প্লেটোর সাম্যবাদ তত্ত্ব সমালোচনা সহ বিশ্লেষণ। প্লেটোর সাম্যবাদ তত্ত্ব, বিশেষত তার বিখ্যাত রচনা রিপাবলিক, প্রজাতন্ত্র তে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। এই তত্ত্বের মূল উদ্দেশ্য হল একটি আদর্শ সমাজ গঠন করা, যেখানে সমতার ভিত্তিতে সব জনগণ মঙ্গলময় এবং ন্যায়সঙ্গত জীবনযাপন করতে পারে। প্লেটো, প্রাচীন গ্রিসের একজন বিখ্যাত দার্শনিক, তার প্রজাতন্ত্র গ্রন্থে সাম্যবাদের একটি আদর্শ রূপ উপস্থাপন করেছিলেন। তার ভাবনা অনুযায়ী একটি আদর্শ রাষ্ট্রের সম্পত্তি ও পরিবার ব্যবস্থা থাকবে না। শাসক শ্রেণী, যোদ্ধা শ্রেণী এবং উৎপাদক শ্রেণী, এই তিনটি শ্রেণীতে বিভক্ত হবে সমাজ। প্লেটোর সাম্যবাদের মূল বৈশিষ্ট্য: সম্পত্তির সাধারণীকরণ। শাসক ও যোদ্ধা শ্রেণীর লোকেরা ব্যক্তিগত সম্পত্তি রাখতে পারবে না। সবকিছুই সমাজের জন্য হবে। পরিবার ব্যবস্থার বিলোপ। পরিবার ব্যবস্থাও বিলুপ্ত হবে। সন্তানদের লালন পালন সমাজের দায়িত্ব হবে। শ্রেণীবিন্যাস। সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত হবে। প্রত্যেকে তার যোগ্যতানুযায়ী কাজ করবে। দার্শনিক শাসন। রাষ্ট্র শাসন করবে দার্শনিকরা। তারা জ্ঞানী ও ন্যায়পরায়ণ হবে। এক। শ্রেণীবিভাগ ও সামাজিক সত্তা। প্লেটো রাষ্ট্রের তিনটি শ্রেণী, শাসক, রক্ষক এবং উৎপাদক প্রতিষ্ঠা করেন। তিনি মনে করেন যে প্রত্যেকে যদি তার সামর্থ্য অনুযায়ী কাজ করে তবে সমাজটি বেশি কার্যকরী হতে পারে। প্রত্যেক ব্যক্তির জন্য শিক্ষা এবং কর্মের সুযোগের একটি আদর্শ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। দুই। সাধারণ সম্পত্তি। প্লেটোর মতে শাসক এবং রক্ষক শ্রেণীর সদস্যদের জন্য ব্যক্তিগত সম্পত্তি থাকা উচিত নয়। তাদের জন্য সাধারণ সম্পত্তির ধারণা প্রতিষ্ঠা করা হয়েছে, যাতে ব্যক্তিগত আগ্রহ রাষ্ট্রের কল্যাণের সাথে সংঘর্ষে না আসে। তিন। শিক্ষার গুরুত্ব। তিনি বিশ্বাস করেন যে আবশ্যক শিক্ষা মানুষকে তাদের সঠিক ভূমিকা বুঝতে সাহায্য করবে এবং জনগণের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবে।
প্লেটোর সাম্যবাদের সমালোচনা।
এক। ব্যক্তি স্বাধীনতা। সমালোচকরা মনে করেন যে প্লেটোর সাম্যবাদতত্ত্ব ব্যক্তির স্বাধীনতা ও স্বাধীনতার প্রতি যথেষ্ট গুরুত্ব দেয় না। ব্যক্তিগত সম্পত্তির অভাব এবং সমাজের প্রতি শ্রেণীবিভাগ মানুষের স্বাধীনতা সীমিত করে। দুই। ব্যবহারিক বাস্তবতা। অনেক নৃবিজ্ঞানী এবং রাষ্ট্রবিজ্ঞানী প্লেটোর আদর্শ রাষ্ট্রকে একটি অসম্ভবধর্মী ধারণা মনে করেন, কারণ বিভিন্ন মানুষের চাহিদা, স্বভাব এবং আগ্রহ অত্যন্ত ভিন্ন, যা একটি কেন্দ্রীকৃত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সমন্বয় করা জটিল। তিন। সামাজিক বিচ্ছেদ। প্লেটোর সমতাকেন্দ্রিক সমাজে লোকজনের মধ্যে সম্পর্কের মৌলিক তত্ত্ব এবং মানসিক দিকগুলি আড়ালে রাখা হয়েছে। মানুষের অস্তিত্বের মধ্যে সামাজিক বিশেষাকাঙ্ক্ষা, মূল্যবোধ, সংস্কৃতি ইত্যাদি বিষয়গুলোর প্রতি যথেষ্ট গুরুত্ব না দিয়ে একটি সীমিত কাঠামোর মধ্যে আবদ্ধ করা হয়েছে।
চার. শাসকদের ক্ষমতা। প্লেটোর ধারণায় শাসকদের নৈতিকতা ও জ্ঞানের আধিক্য একটি সমস্যা সৃষ্টি করতে পারে। একটি দুর্নীতিগ্রস্ত বা অনৈতিক শাসকের হাতে এই ক্ষমতা মারাত্মক ফলাফল ডেকে আনতে পারে। পাঁচ. প্রকৃত বাস্তবতা ও অভিজ্ঞতা। বাস্তব সমাজে মানুষের আচরণ এবং মনোভাব অত্যন্ত জটিল এবং পরিবর্তনশীল। সাম্যবাদী তত্ত্ব বাস্তব জীবনের এই জটিলতাকে পর্যাপ্তভাবে ধরতে পারে না। অবাস্তব। প্লেটোর সাম্যবাদ একটি আদর্শ। বাস্তব জীবনে এটি কখনোই সম্ভব নয়। মানুষ স্বভাবতই স্বার্থপর। সবাই নিজের স্বার্থে কাজ করে। শ্রেণীবিন্যাসের সমস্যা। সমাজকে শ্রেণীতে বিভক্ত করা সহজ নয়। মানুষের যোগ্যতা পরিবর্তনশীল। সর্বাত্মকবাদী। প্লেটোর সাম্যবাদ সর্বাত্মকবাদী। রাষ্ট্রের ক্ষমতা অসীম। ব্যক্তির স্বাধীনতা রাষ্ট্রের স্বার্থের জন্য বিসর্জন দেওয়া হয়। উপসংহার। প্লেটোর সাম্যবাদ একটি আদর্শ। তার ভাবনা সমাজতন্ত্র ও কমিউনিজমের উপর গভীর প্রভাব ফেলেছে। তবে তার সাম্যবাদের অনেক সমালোচনাও আছে। বাস্তব জীবনে একটি আদর্শ সাম্যবাদ প্রতিষ্ঠা করা অসম্ভব। তবে প্লেটোর ভাবনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একটি ন্যায়সঙ্গত ও সমান সমাজ গড়ার জন্য সবার প্রচেষ্টা প্রয়োজন। প্লেটোর সাম্যবাদতত্ত্ব একটি আদর্শ রাষ্ট্রের নকশা প্রদান করে, তবে এর বাস্তবায়ন এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তার দর্শনের মৌলিক উদ্দেশ্য একটি ন্যায়সঙ্গত সমাজ গঠন, কিন্তু সামাজিক এবং রাজনৈতিক বাস্তবতার প্রতি তার দৃষ্টিভঙ্গি সমালোচনার মুখোমুখি হয়েছে। এটি আধুনিক দার্শনিক এবং রাজনৈতিক চিন্তকের জন্য একটি গুরুত্বপূর্ণ বিতর্কের ক্ষেত্র সৃষ্টি করেছে। Foyez M C Q, topic based free model test. Please like and subscribe for your kind support.